হ্যালো কোডার্স, আজকে আমাদের ডে ফাইভ। আজকে আমরা Python এর সেকেন্ড পার্ট কমপ্লিট করবো, যেটা হচ্ছে ভেরিয়েবল পার্ট টু। এর আগে আমরা ভেরিয়েবল পার্ট ওয়ান কমপ্লিট করছিলাম, আজকে আমরা ভেরিয়েবল পার্ট টু কমপ্লিট করব। তো আমি আগে যেইভাবে বলছিলাম, ভেরিয়েবল পার্ট ওয়ানে আমি কিছু কিছু জিনিস আছে যেগুলো করতে পারিনি, যেমন তার মধ্যে হচ্ছে একটা Camel Case, একটা হচ্ছে Pascal Case variable এবং একটা হচ্ছে Snake Case variable. এই তিনটা আমি পার্ট ওয়ানে বলছিলাম যে এই তিনটা আজকে কমপ্লিট করাবো এবং এর সাথে আজকে আমরা কমপ্লিট করবো how to assign multiple variable in one variable. আমরা কিভাবে একটা ভেরিয়েবল শুধু তৈরি করবো এবং তার মধ্যে কিভাবে মাল্টিপল ভেরিয়েবল তার মধ্যে অ্যাসাইন করবো এটা জানবো। দেন আমরা জানবো what is unpack collection এবং আমরা কিভাবে টাপল এবং লিস্ট থেকে কোনো কালেকশনকে আনপ্যাক করতে পারি এটা শিখবো। দেন সবার শেষে আমরা শিখবো what is global variable. Global ভেরিয়েবলটা কি? ভেরিয়েবল কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে সিম্পল ভেরিয়েবল, একটা হচ্ছে Global variable. তো Global variable কি, কিভাবে কাজ করে এটা আমরা জানবো। তো চলো আজকে ক্লাসটা শুরু করি। প্রথমে যদি আসি, প্রথমে হচ্ছে what is camel case. Camel case বলতে কি, ক্যামেল বলতে উটকে বোঝায়। তাহলে Camel Case বলতে বোঝায় উট আকৃতির কোনো কিছু লেখাকে তাই Camel Case বোঝায়। দেখো এখন আমি যে উটের বিবরণ দিই, উটের মাথাটা কি, উটের মাথাটা একটু নিচু টাইপের না, উটের মাথাটা নিচু। তবে প্যাটটা যদি দেখি তাহলে প্যাটটা উঁচু এবং দেন পিছন সাইডটা উঁচু। তাহলে উটের আকৃতিটা কি, এই যায় এই উঠে আবার এই উঠছে। তাহলে উট আকৃতি যখন আমরা কোনো ভেরিয়েবল লিখবো তখন সেটাকে বলা হয় Camel Case variable. আমি Camel Case variable কিভাবে লিখে সেটা দেখাই। যেহেতু উট আকৃতি, আমি বলছি উটের মাথাটা হবে নিচু, তাহলে প্রথমে আমরা যেটা লিখবো, যেমন আমি লিখি দি প্রজেক্ট নেম, যদি আমার ভেরিয়েবলের নাম হয় দি প্রজেক্ট নেম, তাহলে দি এর প্রথম দাটা সেটা হচ্ছে ছোট হাতের হবে, তারপরে হবে প্রজেক্ট, এরপর কি লিখবে, এরপর প্রজেক্ট, প্রজেক্ট হচ্ছে মিডল পয়েন্ট, তাহলে প্রজেক্টের পিটা বড় হাতের হবে, অর্থাৎ মাঝখানের বডি। আমরা যদি উটের সাথে কল্পনা করি তাহলে উটের মাঝখানের বডিটা হবে প্রজেক্ট। তাহলে প্রজেক্টের P R O J C T উট প্রজেক্ট, এন I বলছি শেষে যেটা থাকবে নেম সেটা হবে বড় হাতের, কারণ উট এই নিচে নামে তারপরে এই উপরে উঠছে, তাহলে শেষে থাকবে এন এ এম এ নেম। তাহলে এটা হচ্ছে একটা, এটাকে আমরা বলতে পারি একটা Camel Case variable. তো আমরা বলতে পারি এটা হচ্ছে Camel Case variable. দেন এরপর যেটা আছে সেটা হচ্ছে Pascal case, Pascal case variable, এটাকে আমি কমেন্ট করে দিই। এরপর হচ্ছে Pascal case. Pascal case variable বলতে ওই সকল ভেরিয়েবলকে বোঝায় যেই সকল ভেরিয়েবল নামে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দি ইন পর্যন্ত সবকিছুই ক্যাপিটাল লেটারে হবে। সবকিছু বলতে কি সব লেখার মানে প্রত্যেকটা ওয়ার্ড, যদি এর মধ্যে তিনটা ওয়ার্ড থাকে, যেমন ধরো দি প্রজেক্ট নেম, এর মধ্যে দি যেটা থাকবে দি এর দাঁড়ের প্রথম টিটা যেটা থাকবে এটা হবে ক্যাপিটাল লেটারে, তারপর প্রজেক্টের পি হবে ক্যাপিটাল লেটারে এবং নেমের এন হবে ক্যাপিটাল লেটারে। তাহলে আমি যদি এটাকে লিখতে চাই, এটাকে যদি আমি Camel Case করতে চাই, সেক্ষেত্রে আমাকে প্রথমে কি করতে হবে, দি, দি এর দাটা বড় হাতের, দা প্রজেক্ট, এরপর প্রজেক্টের পিটা হবে বড় হাতের, প্রজেক্টস এন্ড then নেমের এনটা হবে বড় হাতের। তাহলে এটা কি হলো, এটা হয়ে গেল একটা Camel Case variable. এখন এটাকে আমি বলতে পারি এটা একটা, সরি আমি ভুল বললাম, এটা হচ্ছে একটা Pascal case variable, Pascal case variable বলতে পারি এটাকে, সরি ভেরিয়েবল। দেন এরপর শেষে যেটা আসে সেটা হচ্ছে আমি বল হচ্ছে Snake Case variable. এখানে একটা কথা, আমরা যখন Camel Case variable লিখবো তখন মাঝখানে আমরা জানি ভেরিয়েবলের মাঝখানে আমরা একটা ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ডের যখন ক্যাসকেডিং করবো, মানে তিনটা ওয়ার্ড নিয়ে একটা ভেরিয়েবল তৈরি করবো বা দুইটা ওয়ার্ড নিয়ে একটা ভেরিয়েবল তৈরি করবো, তখন আমরা কিন্তু মাঝখানে চাইলে আন্ডারস্কোর দিতে পারি। কিন্তু আমরা যখন Camel Case variable লিখবো তখন আমরা মাঝখানে কোনো আন্ডারস্কোর দিতে পারবো না, বা Pascal Case variable লেখার সময় আমরা মাঝখানে কোনো আন্ডারস্কোর দিতে পারবো না। কিন্তু আমরা যখন Snake Case variable লিখবো তখন আমরা কিন্তু মাঝখানে আন্ডারস্কোর দিতে পারবো। Snake Case variable বলতে কি বোঝায়? স্নেক বলতে কি? স্নেক বলতে মূলত সাপকে বোঝায়। আর সাপ কি? সাপ তো এমনি সাইজে ছোট, এই কারণে সাপের সাইজ যেহেতু ছোট, এই জন্য যে সকল ভেরিয়েবলের প্রত্যেকটা ওয়ার্ড ছোট হয়, প্রত্যেকটা ওয়ার্ড ছোট হবে, কোনো ক্যাপিটাল ওয়ার্ড হবে না, সেগুলোকে বলা হয় Snake Case variable. তো আমি যদি এটাকে বুঝাই, ধরো এখানে আবার আমি নিলাম দি প্রজেক্ট নেম, এখানে দি প্রজেক্ট নেমটা প্রথমে টি যেটা থাকবে ডি এর সেটা হবে ছোট হাতের, দেন মাঝখানে মাস্ট বি একটা আন্ডারস্কোর থাকবে, দেন তারপর প্রজেক্টের পি বসবে, এটাও ছোট হাতের হবে, দেন প্রজেক্ট হবে, দেন তারপরে নেমের এন হবে, এটাও ছোট হাতের হবে। এটা কিভাবে লিখবো? প্রথমে আমরা লিখবো ডি, ছোট হাতের আমরা লিখবো ডি, তারপর একটা মাস্ট বি আন্ডারস্কোর দিব, আন্ডারস্কোর দিব, আন্ডারস্কোর দেওয়ার পর তারপর আমরা লিখবো প্রজেক্ট, প্রজেক্ট, দেন তারপর আবার একটা আন্ডারস্কোর দিব, দিয়ে তারপর আমরা লিখবো কি নেম ইকুয়ালস টু আমরা এখন বলতে পারি snake case variable. I think clear. তাহলে এখানে প্রথমে Camel Case variable কি, Camel Case variable প্রথমে যেটা থাকবে প্রথম ওয়ার্ডটা সেটা ছোট হাতের হবে এবং পরে ওয়ার্ডের ফার্স্ট লেটার গুলো ক্যাপিটাল অক্ষরের হবে। দেন তারপর Pascal কেসের প্রত্যেকটা লেটারে সরি প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম যে লেটার গুলো থাকবে সেগুলো মাস্ট বি ক্যাপিটাল ওয়ার্ডের হবে এবং Snake Case, স্নেক কেসের ক্ষেত্রে প্রত্যেকটা ওয়ার্ড ছোট হাতের হবে, আর এটাই মাস্ট বি প্রতিটা ওয়ার্ডের মাঝখানে একটা করে আন্ডারস্কোর থাকবে। I think এটা ক্লিয়ার। আর নেক্সট কোশ্চেনে যদি আসি, নেক্সট কোশ্চেনে কি বলছে? নেক্সট কোশ্চেনে বলছে how to assign multiple values. এখানে আমার একটু লেখা উচিত ছিল, এখানে বলা মূল কথাটা হচ্ছে how to assign multiple values in one variable. আমরা কিভাবে মাত্র একটা ভেরিয়েবল তৈরি করব, একটা ভেরিয়েবল যেমন ধরো এর নাম, এই একটা ভেরিয়েবল তৈরি করলাম, এর মধ্যে আমরা টেন, টুয়েলভ, থার্টি এগুলো আলাদা আলাদা ভ্যালুকে আমরা এর মধ্যে কিভাবে অ্যাসাইন করতে পারি এটা আমরা জানবো এক লাইন ভেরিয়েবলে। যেমন ধরো আমি চাচ্ছি যে আমি এমন একটা ভেরিয়েবল তৈরি করব যেটা এক লাইন হবে কিন্তু এর মধ্যে মাল্টিপল ভ্যালু অ্যাসাইন থাকবে। তাহলে কি বলতে পারি আমি, ধরো আমি লিখলাম নেম ওয়ান। তারপরে আমরা যখন মাল্টিপল ভ্যালু তৈরি করব তখন মাস্ট বি একটা ভেরিয়েবল পরে আমাদের কমা দিতে হবে, দিয়ে আরেকটা ভেরিয়েবল লিখতে হবে। তো নেম ওয়ান কমা দিলাম আমরা, তারপর লিখবো নেম টু, দেন আমরা লিখবো নেম থ্রি, এই পর্যন্তই। তারপর চাইলে আমরা আরো ভ্যালু অ্যাড করতে পারি, আপনাদের সুবিধার্থে আমি জাস্ট তিনটে ভ্যালু অ্যাড করলাম। হ্যাঁ, তারপর আমরা ইকুয়াল সাইন দেবো, দিয়ে এরপর আমরা লিখবো ভ্যালু, আমরা কি কি ভ্যালু অ্যাড করতে চাই। ধরো প্রথমে আমি নেম ওয়ানে অ্যাড করলাম অরেঞ্জ, দেন আমি নেম টু এ অ্যাড করব। প্রত্যেকটা ভেরিয়েবল এবং প্রত্যেকটা ভ্যালুর পরে মাস্ট বি কমা দিতে হবে। এরপর ধরো অ্যাপেল, দেন তারপরে আমি অ্যাড করতে যাচ্ছি বানানা। হ্যাঁ, এখন এই ভেরিয়েবলটাকে আমরা যদি প্রিন্ট করি, ধরো প্রথমে আমি প্রিন্ট করলাম প্রিন্ট নেম ওয়ান, দেন তারপর আমি প্রিন্ট করলাম নেম টু, দেন আমি লাস্টে প্রিন্ট করলাম নেম থ্রি। এখন কি করবে, আমি দেখো প্রথমে আমি লিখছি কি, এখানে প্রথমে লিখছি নেম ওয়ান। নেম ওয়ান কি করবে, এখানে যে প্রথমে কি আছে, প্রথমে আছে অরেঞ্জ আছে না, নেম ওয়ান কি করবে, প্রথমে অরেঞ্জকে টার্গেট করবে, অর্থাৎ নেম ওয়ান কি করবে, এখানে অরেঞ্জ প্রিন্ট করবে। তারপর নেম টু, নেম টু কি করবে, নেম টু যায় সরাসরি অ্যাপেলকে টার্গেট করবে। তাহলে এখানে প্রিন্ট টু এ কি হবে, নেম টু এ হবে অ্যাপেল। দেন নেম থ্রি যেটা আছে এটা সরাসরি যায় বানানাকে টার্গেট করবে, অর্থাৎ এ কি করবে, বানানাকে প্রিন্ট করবে। তাহলে নেম থ্রিতে আসে কি হবে, নেম থ্রিতে আসে বানানা প্রিন্ট হবে। এখন আমি যদি এটাকে রান করি তাহলে কি দেখায়, এই যেখানে দেখাচ্ছে প্রথমে কি হচ্ছে, নেম ওয়ান প্রথমে অরেঞ্জকে প্রিন্ট করছে, তারপর নেম টু কি করছে, নেম টু অ্যাপেলকে প্রিন্ট করছে, এবং নেম থ্রি যেটা আছে নেম থ্রি যায় সরাসরি বানানাকে প্রিন্ট করছে। এভাবে আমরা কি করছি, মাত্র ভেরিয়েবল কি, ভেরিয়েবল কিন্তু আমরা একটাই তৈরি করছি, একটা ভেরিয়েবল ভেরিয়েবলের মধ্যে আমরা অনেকগুলো ভেরিয়েবল তৈরি করছি এবং অনেকগুলো ভেরিয়েবলের মধ্যে আমরা মাল্টিপল ভ্যালুস অ্যাড করছি। কারণ এমন যদি হয় আমাদের মনে করো ভেরিয়েবল তৈরি করতে হবে অনেকগুলা, কিন্তু ভ্যালু হবে একটাই, মানে আমি চাচ্ছি এক্স ওয়াই জেড বা number one, number two, number three, এই তিনটাই তিনটাই কিন্তু ভেরিয়েবল থাকবে। হ্যাঁ, এই তিনটা ভেরিয়েবলের মধ্যে আমি চাচ্ছি একটা ভ্যালুকে অনলি অ্যাড করবো। আমি যদি নাম্বার টু দেই তাহলে নাম্বার ওয়ানে যে ভ্যালুটা দেখাবে, নাম্বার টু সেই ভ্যালুটা দেখাবে, এবং আমি যদি নাম্বার থ্রি প্রিন্ট করি নাম্বার থ্রি এর ক্ষেত্রেও সেই একই ভ্যালু দেখাবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে কিছু করতে হবে, জাস্ট নাম্বার ওয়ান ভেরিয়েবল তৈরি করলাম, নাম্বার টু ভেরিয়েবল তৈরি করলাম এবং নাম্বার থ্রি ভেরিয়েবল তৈরি করলাম। এর মধ্যে আমি চাচ্ছি কি আমি আবার একটা ভ্যালু যেটা হচ্ছে অরেঞ্জ, এই তিনটার মধ্যে অরেঞ্জ থাকবে। তাহলে আমি কি করব, এখন যদি আমি প্রিন্ট করি এটাকে তাহলে এখন দেখাবে কি নাম্বার ওয়ান ভেরিয়েবলের মধ্যে অরেঞ্জ থাকবে, নাম্বার টু ভেরিয়েবলের মধ্যে অরেঞ্জ থাকবে, এন্ড লাস্ট নাম্বার থ্রি ভেরিয়েবলের মধ্যে অরেঞ্জ থাকবে। এই যে আমি প্রিন্ট করে দেখাই, ও সরি এখানে একটা মিস্টেক গেছে, আবার এখানে এক কাজ করতে হবে, এখানে ইকুয়াল দিতে হবে। যখন আমরা কি করব, যখন আমরা মনে করো নাম্বার ওয়ানের মধ্যে যেটা রাখতে যাচ্ছি সেটা নাম্বার টু এর মধ্যে রাখতে যাচ্ছি, নাম্বার থ্রির মধ্যে রাখতে যাচ্ছি, তখন আমাদের আর কমেন্ট ব্যবহার করা, সরি কমা তখন আমরা ব্যবহার করা যাবে না, তখন আমাদের কি করতে হবে, ইকুয়াল সাইন ব্যবহার করতে হবে। এই মাঝখানে আমাদের ইকুয়াল দিতে হবে, দেন এই মাঝখানেও আমাদের কি করতে হবে, ইকুয়াল দিতে হবে। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি তাহলে কি দেখায়, এই যে তিন জায়গায়, এই যে অরেঞ্জ নাম্বার ওয়ানে অরেঞ্জ প্রিন্ট হয়েছে, নাম্বার টু এ অরেঞ্জ প্রিন্ট হয়েছে, নাম্বার থ্রিতে অরেঞ্জ প্রিন্ট হয়েছে। তার মানে আমি এখানে বলতেছি কি, আমি Python কে বলতেছি নাম্বার ওয়ানে আমার যদি তুমি অরেঞ্জ ভ্যালুটাকে রাখো তাহলে তো আমি ইকুয়াল সাইন দেওয়া মানে আমি বুঝাচ্ছি যে ওই অরেঞ্জ ভ্যালুটাকে তুমি নাম্বার টু এ রাখবা এবং নাম্বার টু এ যে ভ্যালুটাকে রাখবা ওই ভ্যালুটাকে তুমি নাম্বার থ্রিতে রাখবা। অর্থাৎ তুমি প্রতিটা ভেরিয়েবলের মধ্যে অরেঞ্জ ভ্যালুটাকে ইন্টিগ্রেট করবা। Python কে আর কি সহজ ভাষায় আমি এটাই বুঝতে চাচ্ছি, আমরা মাল্টিপল ভ্যালু এইভাবে অ্যাসাইন করি। এখন এটা I think clear. দেন নেক্সটে যদি আসি, what is unpack variable. Unpack variable কি? আনপ্যাক ভেরিয়েবল বলতে বোঝায় এখানে মনে করো কোনো একটা লিস্ট বা টাপল আছে, সেটার মধ্যে হাজারো স্টুডেন্টের নাম আছে বা নাম্বার আছে বা এনিথিং এলস, যে কোনো কিছু থাকতে পারে। আমাদের সেক্ষেত্রে এই প্রতিটা স্টুডেন্টের যে নাম থাকে প্রতিটা নামকে একটা একটা করে প্রিন্ট করাকে বলা হয় আনপ্যাক কালেকশন। অর্থাৎ কোনো একটা বড় জিনিস সেটাকে আমরা আনপ্যাক করতেছি, সেটা থেকে আমরা ছোট ছোট ভ্যালু বাই করতেছি এবং সেটা আমাদের প্রয়োজনীয় কাজে লাগাচ্ছি। তো আনপ্যাক ভ্যালু নিশ্চয়ই ক্লিয়ার। এখন দেখা যায় প্র্যাকটিক্যালি আনপ্যাক ভ্যালু কিভাবে কাজ করে। তো এই জন্য ভিএস কোড এডিটরে আসি। এখানে ধরো আমি একটা ভার বা ধরো স্টুডেন্ট নিলাম, হ্যাঁ স্টুডেন্ট নিয়ে স্টুডেন্টের আমি ধরো একটা এখানে লিস্ট দিলাম, লিস্টের মধ্যে দিলাম স্টুডেন্ট নিধি ফারাবিয়া, দেন শেষে আমি দিলাম আহ, কি দিতে পারি, ধরো নাহিদ। এই তিনটা ভেরিয়েবল আমি নিলাম। এখানে স্টুডেন্টের মধ্যে আমি তিনটা ভ্যালুস নিছি, তিনটা কি প্রত্যেকটা লিস্ট আকারে আছে। এখন আমি চাচ্ছি এখানের মধ্যে আমি প্রথম দুটাই প্রিন্ট করব, আমি নিধি প্রিন্ট করবো অ্যান্ড then Nahid print করবো। তো এখন আমি কি করতে পারি, এখন প্রথমে আমি নিতে পারি এখানে এই তিনটা ভেরিয়েবলকে টার্গেট করার জন্য আমাদের সরি এই তিনটা ভ্যালুকে টার্গেট করার জন্য আমাদের আলাদা আলাদা তিনটা ভেরিয়েবলকে আমাদের টার্গেট করতে হবে। ধরো প্রথমে আমি দিলাম এক্স, দেন নিলাম ওয়াই, দেন নিলাম জেড, তিনটা ভেরিয়েবল আমি ডিক্লেয়ার করলাম। এখন আমাদের কি করতে হবে, এই নিধি, ফারাবিয়া, নাহিদ, এটা যে একটা লিস্ট, এই লিস্টটা কার মধ্যে আছে, এই লিস্টটা অবশ্যই স্টুডেন্টের মধ্যে আছে। তাহলে আমাদের কি করতে হবে, স্টুডেন্টটাকে টার্গেট করতে হবে। তাহলে এখানে আমরা ভ্যালু হিসাবে বলতে পারি স্টুডেন্ট। এখন আমি যদি প্রিন্ট করি, প্রিন্ট আগে করবো, ধরো প্রিন্ট এক্স করলাম, দেন প্রিন্ট ওয়াই। আমি যেহেতু বলছিলাম আমি এক্স এবং ওয়াই কে টার্গেট করব, এক্স হচ্ছে নিধি এবং ওয়াই হচ্ছে ফারাবিয়া। তাহলে এখানে প্রথমে যেহেতু আমি এক্স কে টার্গেট করছি, দেন এখন আমাকে ওয়াই কে টার্গেট করতে হবে, বাস that's enough, এইটুকুই কাজ। এখন যদি আমি প্রিন্ট করি, প্রথম রানটাকে টার্মিনালটা ক্লোজ করে যখন আমি প্রিন্ট করি তাহলে কি আসে, একটু ওয়েট, একটু টাইম নেবে। এই যে প্রথমে কি হয়েছে, প্রথমে নিধি প্রিন্ট হয়ে আসছে, নিধি প্রিন্ট হওয়ার পর দেন তারপর ফারাবিয়া প্রিন্ট হয়ে আসছে। অর্থাৎ আমার কোনো একটা লিস্ট বা কোনো একটা টাপল আমাদের কাছে আছে, দেন সেখান থেকে আমাদের কি করা লাগতেছে, সেখান থেকে আমাদের একটা ভ্যালু প্রিন্ট করা লাগতেছে। কোনো একটা বড় লিস্ট আছে, সেই লিস্টে আমাদের বলতেছে প্রথম দুইটা ভ্যালু বা প্রথম তিনটা ভ্যালু আমাদের কি করো প্রিন্ট করে দেখাও, বা আমাদের আনপ্যাক করো, এই কালেকশনটাকে, সম্পূর্ণ কালেকশনটাকে তুমি আনপ্যাক করো। সেক্ষেত্রে আমরা কি করবো, সেক্ষেত্রে আমরা এই নিয়মে আমরা কালেকশনকে আনপ্যাক করবো। প্রথমে আমরা যে লিস্টটা আছে সেই লিস্টটাকে আমরা ভেরিয়েবল যেহেতু টার্গেট করাই আছে, দেন আমরা কি করবো, সেই ভেরিয়েবল যেটা আছে ভেরিয়েবল নাম, এই ভেরিয়েবল নামটাকে আমরা টার্গেট করব এখানে ভ্যালুস এর মধ্যে। আর সেই লিস্টে জয়টা মনে করো সংখ্যা থাকবে বা জয়টা ভ্যালুস থাকবে, আমরা ছয়টা অটোমেটিক ভেরিয়েবল এখানে ক্রিয়েট করে দেবো। সেই ভেরিয়েবল গুলো ক্রিয়েট করার পর তারপর আমরা কি করব, সেই লিস্টটার যে ভেরিয়েবলটা আছে, যেই নামে ধরো স্টুডেন্ট নামে যে ভেরিয়েবলটা আছে, এই ভেরিয়েবলটাকে আমরা টার্গেট করবো। দেন নিচে আমরা এক এক করে কন্টিনিউয়াসলি প্রতিটা ভেরিয়েবলকে প্রিন্ট করবো। তাহলে আমরা কি করবো, একটা লিস্ট বা একটা টাপলকে আমরা আনপ্যাক করতে পারতেছি। দেন সবার শেষে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে what is global variable. Global variable কি? আমি যদি সহজ ভাষায় বোঝানোর ক্ষেত্রে বলি, Global variable বলতে ওই ভেরিয়েবলকে বোঝায় যেই ভেরিয়েবল ফাংশনের বাইরে ব্যবহার করা হয়, এই সমস্ত ভেরিয়েবলকে Global variable বলে। অর্থাৎ যেই ভেরিয়েবল Global variable বলতে এমন একটা ভেরিয়েবলকে বোঝায় যেই ভেরিয়েবলটা বলকে প্রত্যেকে এই ভেরিয়েবলটাকে নিয়ে কাজ করতে পারে, তুমি কাজ করতে পারো, আমি কাজ করতে পারি, মানে সবাই সেই ভেরিয়েবলটাকে নিয়ে কাজ করতে পারে, এই সমস্ত ভেরিয়েবলকে Global variable বলে। আর লোকাল ভেরিয়েবল যেটা, লোকাল ভেরিয়েবল শুধু ফাংশনের মধ্যে যেই সমস্ত ভেরিয়েবল ইন্টিগ্রেট থাকে সেই ভেরিয়েবলগুলো হচ্ছে লোকাল ভেরিয়েবল। আর Global variable সম্পূর্ণ কোডের মধ্যে ছড়াই ছিটাই যে ভেরিয়েবলগুলো ফাংশনের বাইরে থাকে সেগুলো হচ্ছে মূলত Global variable. এখন আমি বলতে পারি, ধরো এখানে ধরো আমি একটা ইয়া নিলাম, এখানে ধরো একটা ফাংশন মেক করতেছি আমি, ফাংশন। এখন কি করব, প্রথমে ডেফ নিলাম, ডেফ নিয়ে ধরো স্পিচ নিলাম। এখন স্পিচের মধ্যে আমি এখানে কি করব, এখানে ধরো আমি একটা এক্স নিলাম, এক্স ইকুয়ালস টু ফারাবিয়া, না আমি লিখতে পারি I am from Bangladesh. ধরো এক্স একটা ভেরিয়েবল নিছি, তার মধ্যে আমি ভ্যালু দিছি I am from Bangladesh. এখন আমি কি চাচ্ছি, এখন আমি চাচ্ছি এটা প্রিন্ট করবো, কি প্রিন্ট করব, আমি এটাকে এক্সটাকে প্রিন্ট করবো, that's enough, এইটুকু। আর আমি কি করবো, এই ভেরিয়েবলটাকে এখন আমি কল দিব। প্রথমে ভেরিয়েবল যেহেতু আমরা একটা ফাংশন দিছি, ফাংশনের মধ্যে একটা ভেরিয়েবল অ্যাসাইন করছি, তো ফাংশনটাকে তো আমাদের এখন কল করতে হবে। তো কি করবো, ফাংশনটাকে কল করবো কিটা, ফাংশনটাকে কল করবো স্পিচ টাইপের। আসলে এখানে যে ফাংশনটা কি কিভাবে কাজ করতেছে এটা পরবর্তীতে ক্লাসে জানাবো। এখন জাস্ট এই বুঝার ক্ষেত্রে ফাংশনটা বানাইছি এন্ড এটাকে আমি বুঝার জন্য আমি বলতেছি। আর আমি এখানে কি করবো, ফাংশনটাকে কল করবো, এখানে কল করবো স্পিচ দিয়ে তার মধ্যে কার্লি ব্রেসেস দেবো।
দিয়ে ফাংশনটা কল করলাম। এখন যদি আমি কোডটাকে রান করি তাহলে কি হবে, এখানে সরাসরি এক্স এ যাবে প্রিন্ট, এই ফাংশনটা কি করবে, প্রিন্টে যাবে। প্রিন্টের মধ্যে কি আছে, এক্স আছে, এক্স তখন এক্স এ যাবে, এক্সটা কি করবে, এক্স এর মধ্যে ভ্যালু আছে I am from Bangladesh, অতএব I am from Bangladesh print করে দিবে। এই যে I am from Bangladesh এটা প্রিন্ট করে দিবে। এখন ধরো এমন হলো আমি ফাংশনের বাইরে আরেকটা এক্স দিলাম, x equals to I am from India. এখন কি হবে, কারণ আমি তো এক্স এর দুটা ভ্যালু নিছি, একটা ভ্যালু ভিতরে নিছি যেটাকে আমরা বলতেছি লোকাল ভেরিয়েবল, আর আরেকটা ভেরিয়েবল আমরা বাইরে নিছি যেটাকে আমরা বলতে চাচ্ছি Global variable. এখন প্রিন্ট কোনটা হবে, কোশ্চেন তো এমন থাকতে পারে যে এখন প্রিন্ট কোনটা হবে, আমরা তো এক্স দুইটা নিছি কোনটা প্রিন্ট হবে, তো দেখি এখন কোনটা প্রিন্ট হয়। এখন এই যে সে কি করছে, I am from Bangladesh এটাকে প্রিন্ট করছে। কেন I am from Bangladesh local ভেরিয়েবলকে print করছে? কারণ যখন আমরা Global ভেরিয়েবলকে ইউজ করব তখন আমরা স্পেসিফিক ভাবে বলে দিই আমরা Global variable ইউজ করব, কিন্তু আমরা যখন লোকাল ভেরিয়েবল ইউজ করবো, পান্থ আমরা যখন ফাংশনের ভিতরে কোনো ভেরিয়েবল ইন্টিগ্রেট করা থাকবে, যখন ফাংশনের ভিতরে আমরা কোনো ভেরিয়েবল আছে যেটা ওই একই নামে আমরা ইন্টিগ্রেট করছি, তখন python কি করবে, অটোমেটিক বুঝে যাবে যে এখানে মোস্ট ইম্পর্টেন্ট ভেরিয়েবল হচ্ছে Python এর ভিতরে, অর্থাৎ ফাংশনের ভিতরে যে ভেরিয়েবলটা ইন্টিগ্রেট করা আছে এই ভেরিয়েবলটা, তখন সে কি করবে, এই ভেরিয়েবলটাকে টার্গেট করবে, তখন সে লোকাল ভেরিয়েবলকে টার্গেট করবে। এই যে এটা হচ্ছে, এখানে আমি বোঝার সুবিধা কমেন্ট আউট করে দিই, এটা হচ্ছে লোকাল ভেরিয়েবল আর এটা হচ্ছে জি Global variable. অর্থাৎ এখন আমরা বলতে পারি ফাংশনের বাইরে যেই সকল ভেরিয়েবল ব্যবহার হয় সেগুলো হচ্ছে কি Global variable, এবং ফাংশনের ভিতরে যেই সকল ভেরিয়েবল আমরা ইউজ করি সেগুলো হচ্ছে লোকাল ভেরিয়েবল। এখন আমি যদি আরেকটা প্রিন্ট নেই, ধরো এখানে নিলাম প্রিন্ট এন্ড এর মধ্যে দিলাম এক্স, এখন কি আসবে, এখন নিশ্চয়ই আসবে এই যে I am from India. এখন কি করছে, এই প্রিন্টটা, এই প্রিন্টটা তো কোনো ফাংশনের মধ্যে নাই, এটা হচ্ছে ফাংশনের বাইরে। আর এই এক্সটা, এই এক্সটা যেহেতু একটা Global variable যেটা ফাংশনের বাইরে, তাহলে এখন সে কি করবে, এই প্রিন্ট নামে যেই মেথডটা আমরা python ইউজ করে আউটপুট নিতে যাচ্ছি, এই প্রিন্টটা কি করবে, প্রথমে যাবে একদম সরাসরি Global variable, এখানে কোনো লোকাল ভেরিয়েবলে যাবে না, যায় কোনো লোকাল ভেরিয়েবল দেখবে না, এ ডিরেক্ট কি করবে Global ভেরিয়েবলে যায়, Global variable. তো এখন দেখবো Global ভেরিয়েবলটা কি। Global variable নামে একটা ভেরিয়েবল আছে যে এটা Global, শুধুমাত্র Global লিখে ইউজ করা হয়। এই ভেরিয়েবলটা কিভাবে কাজ করে সেটা দেখি। প্রথমে ধরো আমরা একটা প্রথমে কি করব, একটা আমরা Global variable নেব। Global variable হিসেবে ধরতে পারি এক্স, এক্স ইকুয়ালস টু আমরা বলতে পারি I am from Bangladesh. Okay, এখন আমরা কি করতে পারি, আমরা একটা ফাংশন মেক করতে পারি। আমাদের এখানে একটা ফাংশন মেক করার জন্য ফাংশন মেক করার জন্য মাস্ট বি আমাদের ডেফ ইউজ করতে হবে। ডেফ নিব, ডেফ নেওয়ার পর ধরো টেক্সট নামে একটা ফাংশন নিলাম, এর মধ্যে আমি কি করব, এর মধ্যে এখন আমি ধরো আরেকটা এক্স নিলাম, এক্স নেওয়ার পর এখানে আমি বললাম I am from India. Okay, এখন আমি যাচ্ছি এটাকে প্রিন্ট করবো। এখানে আমি করলাম প্রিন্ট, এক্স কে প্রিন্ট করলাম, দেন আমি এই ফাংশনটাকে আমি কল দিব। টেক্সট দিয়ে আমি ফাংশনটাকে কি করলাম, টেক্সট দিয়ে ফাংশনটাকে আমি কল করলাম। এখন কি হবে, এখন যদি আমি প্রিন্ট করি তাহলে ডিরেক্ট কিন্তু এখন এই যে প্রিন্ট হবে I am from India. এখন আমি চাচ্ছি যে এই যে ডিরেক্ট যে প্রিন্ট হচ্ছে এইখানে আরেকটা প্রিন্ট ফাংশন নেবো। এই যে প্রিন্ট ফাংশন, এটা কি হচ্ছে, এটা হচ্ছে ফাংশনের বাইরে কাজ করতেছে। এখন আমি কি চাচ্ছি জানো, আমি এই ফাংশনটার মধ্যে প্রিন্টের মধ্যে এক্স লিখি তাহলে কি করবে, এক্স লিখলে এখানে ডিরেক্ট প্রিন্ট করবে I am from Bangladesh, এই যে I am from Bangladesh. কিন্তু আমি চাচ্ছি এই যে লোকাল ভেরিয়েবলটা আছে এক্স, এই এক্সটাকে আমি চাচ্ছি এই যে এখানে প্রিন্ট করব। এই আউটসাইডে যে ফাংশনের একটা মনে করো প্রিন্ট আউট একটা ডিফল্ট একটা Python এর যে প্যারামিটার আছে প্রিন্ট, যেটাতে আমরা আউটপুট দেখি, আমি চাচ্ছি এখানে আমরা এই যে এই এক্সটা আছে না, এই এক্সটা কি I am from Bangladesh, এটা আমি প্রিন্ট করতে চাচ্ছি না, আমি চাচ্ছি এখানে I am from India এটা প্রিন্ট করবো। সেক্ষেত্রে আমাদের কি করা লাগবে, সেক্ষেত্রে আমাদের এই যে ভিতরে যে লোকাল ফাংশন আছে না, এটাকে তো আমরা কি বলি, এটাকে আমরা সহজ ভাষায় বলি হচ্ছে, ওয়েট কমেন্ট আউট করে লোকাল ভেরিয়েবল। ওকে, মানে লোকাল ভেরিয়েবলটাকে আমরা কি করতে চাচ্ছি, এটাকে আমরা চাচ্ছি কনভার্ট করতে কিসে, এটাকে আমরা চাচ্ছি কনভার্ট করতে গ্লোবাল ভেরিয়েবলে। এখন গ্লোবাল ভেরিয়েবলে এটা কনভার্ট করার জন্য Python এ একটা ইনবিল্ট কিওয়ার্ড আছে, সেটা হচ্ছে গ্লোবাল। আর এই গ্লোবালটাকে আমাদের কি করতে হবে, ফাংশনের মধ্যে ইন্টিগ্রেট করতে হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে লিখতে পারি গ্লোবাল। আর গ্লোবাল লেখার পর আমরা কোন ভেরিয়েবলটাকে টার্গেট করতেছি সেই ভেরিয়েবলের নাম দিতে হবে। ধরো আমরা এক্স কে টার্গেট করতেছি, এক্স একটা হচ্ছে ভেরিয়েবল যেটার মধ্যে ভ্যালু আছে I am from India. তো আমরা কি করতে যাচ্ছি, এক্স কে টার্গেট করতে যাচ্ছি। তো এখানে আমাদের জাস্ট নামটা দিয়ে দিতে হবে এক্স, that's enough. এইটুকুই আমাদের কাজ শেষ। এখন যদি আমি এটাকে প্রিন্ট করি তাহলে এই যে প্রিন্ট আউট কি হয়ে আসে, এই যে প্রিন্ট আউট হয়ে আসছে, এই যে I am from India. আর কি করছে সে, সে এখানে ভাবছে যে এখানে ফাংশনের ভিতরে যে ভেরিয়েবলটা আছে এইটাই হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল। এটা গ্লোবাল ভেরিয়েবল ভাবা, এটাকে গ্লোবাল ভেরিয়েবল ভাবার কারণ কি, আমরা অটোমেটিক এখানে কি করছি, আমরা কিছু লোকাল ভেরিয়েবলটাকে গ্লোবাল নামে একটা কিওয়ার্ড নিয়ে এটাকে আমরা লোকাল ভেরিয়েবলকে গ্লোবাল নামে আমরা পরিণত করে দিচ্ছি। তখন python কি ভাবতেছে, তখন ভাবতেছে যে এখানে যেহেতু লোকাল ভেরিয়েবলটাকে গ্লোবাল করা হয়েছে, তার মানে লোকাল ভেরিয়েবলটা very important, look like default ভাবে গ্লোবাল ভেরিয়েবল যেটা তৈরি করা হয়েছে সেটা থেকে। এই কারণে python কি করছে, প্রিন্টের মধ্যে আমরা যখন এক্স প্রিন্ট করছি তখন সে Global যে ভেরিয়েবলটা আছে ডিফল্ট ভাবে বাই মেক করা, সেটা সে প্রিন্ট না করে সে প্রিন্ট করছে কি Global এক্স এর মাধ্যমে আমরা যে ভেরিয়েবলটাকে টার্গেট করছি সেই ভেরিয়েবলটাকে সে প্রিন্ট করছে। I think এটুকু ক্লিয়ার। এখন যদি আমি প্রথমে একটা রিভিশন দেই, তাহলে প্রথমে আমরা শিখলাম Camel Case. Camel কেসটা কি, কিভাবে কাজ করে, অর্থাৎ উট আকৃতিতে কোনো কিছু ভেরিয়েবলকে ডিফাইন করাকে বলা হয় Camel Case variable. তারপর Pascal Case কি, Pascal Case এ প্রতিটা ওয়ার্ডের প্রথম লেটারটা মাস্ট বি ক্যাপিটাল অক্ষরে হবে। তারপরে স্নেক কেজেও স্নেক কেজে প্রতিটা ওয়ার্ড ছোট অক্ষরের হবে এবং মাঝখানে কি হবে একটা আন্ডারস্কোর থাকবে। তবে how to assign multiple values, কিভাবে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে মাল্টিপল ভ্যালুস অ্যাসাইন করতে পারি এটা আমরা শিখলাম। Then what is unpack collection, কিভাবে কোনো একটা টাপল বা কোনো একটা লিস্টকে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো আনপ্যাক করতে পারি, ছোট ছোট ভাগে ভাগ করে আমরা প্রিন্ট আউট দেখতে পারি, এটা শিখলাম। দেন আমরা শিখলাম what is global variable, global variable কি এবং কোনো লোকাল ভেরিয়েবলকে কিভাবে Global ভেরিয়েবলে টার্গেট করতে, এটা আমরা শিখলাম। তো নেক্সট ক্লাসে আমরা পাই ক্লাস, এটা যেহেতু ফাইভ, দেন এরপর ক্লাস সিক্স, ক্লাস সিক্সে আমরা আসবো Python এর ডাটা টাইপ যেটা আছে, ডাটা টাইপ কি, কিভাবে কাজ করে, ডাটা টাইপ কত প্রকার, এটা নিয়ে আসবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ আল্লাহ হাফেজ।